আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো, তোমাদের পরিমাপ নামে একটি অধ্যায় আছে, অধ্যায় তিন। তো এখানে আমাদেরকে অনেক সময় দেখা যায় যে কিলোমিটার থেকে সেন্টিমিটার, কিলোমিটার থেকে ডেকামিটার অথবা ডেসিমিটার থেকে হেক্টোমিটার, এই যে রূপান্তরগুলো একটি একক থেকে আরেকটি এককে এগুলো করতে হয় এবং এটা তোমরা অনেকেই মুখস্থ করে থাকো, কিন্তু আজকের এই ক্লাসটির পর এটা আর মুখস্থ করতে হবে না। শুধুমাত্র হাতের কয়েকটি কর ব্যবহার করেই, সাতটা কর ব্যবহার করে আমরা এই যে একটা থেকে আরেকটা যে রূপান্তর সেটা আমরা শিখে ফেলবো। তো চল আমরা ক্লাসটি শুরু করছি। তো এই জন্য আমাদের একটা ছন্দ মনে রাখতে হবে। আর ছন্দটা হলো কি, কিলিয়ে হাঁকিয়ে ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। তো এই যে কিলিয়ে মানে হচ্ছে কিলো, হাঁকিয়ে মানে হচ্ছে হেক্টো, ডাকাত ডেকা, মারিলে মানে লিটার মিটার গ্রাম। যদি আমরা দোকানে গিয়ে বলি এক কেজি সরি এক মিটার তেল দেন, তাহলে দোকানদার হাসবে। তাই আমাদের তরল পদার্থ রিলেটেড কোনো কিছু পরিমাপ করার জন্য আমাদের লিটার ব্যবহার করতে হবে, এবং আমরা যদি দৈর্ঘ্য পরিমাপ করি কোনো কিছু তাহলে মিটার পরিমাপ করতে হবে এবং মিটার এককে, এবং যদি আমরা ওজন বা ভর পরিমাপ করি সেক্ষেত্রে আমাদের গ্রাম এককে নিতে হবে। তো এখন দেশে হচ্ছে ডেসি, শান্তি হচ্ছে সেন্টি, মিলিবে হচ্ছে মিলি। তো ছন্দে ছন্দে আমার সাথে একবার পড়ুন, কিলিয়ে হাঁকিয়ে ডাকাত মারিলে। আমার আঙ্গুলের করটা দেখতে হবে, এই যে কিলিয়ে হাঁকিয়ে ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। অবশ্যই বাম হাতের এই করগুলো ব্যবহার করতে হবে। কিলিয়েটা শুরু হচ্ছে এখানে, আবার কিলিয়ে হাঁকিয়ে ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। আচ্ছা, এই ছন্দটা এই হাতের সাতটা করে যেভাবে আমি দেখালাম এভাবে শিখতে হবে। এখন কিভাবে এটা কাজ করে সেটাই আমি দেখাবো। তার আগে একটু বলে নেই, কিলো হচ্ছে গ্রিক ভাষার শব্দ যার অর্থ হচ্ছে এক হাজার, এবং প্রত্যেকটা দশ গুণ করে ছোট, আর এই কারণে এটাকে বলা হয় দশ গুণোত্তর একটি সিস্টেম। আচ্ছা, তো এই যে এক হাজার থেকে এটা দশ গুণ ছোট হেক্টো, অর্থাৎ কিলো থেকে হেক্টোটা দশ গুণ ছোট, তার মানে কিলো মানে এক হাজার বলেছি, তাহলে এর চাইতে দশ গুণ ছোট, এই কথার মানে হচ্ছে কি আমাদের যে এক হাজার ছিল এটাকে আমাদেরকে দশ দিয়ে ভাগ করতে হবে, তো দশ গুণোত্তর ছোট। তাহলে এখন দেখো আমরা যদি এখানকার এই যে শূন্যটা এবং এই যে শূন্যটা বাদ দিয়ে দিই তাহলে কত থাকে একশো। তাহলে একই রকম ভাবে এর পরেরটাও কিন্তু এর চেয়ে দশ গুণ ছোট, তাহলে এখানে কি হলো একশো পেলাম এখান থেকে, এটাকে আবার দশ দিয়ে ভাগ দিব। তাহলে দশ দিয়ে যদি আমরা একশোকে ভাগ দিই সেক্ষেত্রে কিন্তু এই শূন্য শূন্য বাদ, তাহলে এখানে দশ থাকে। তাহলে এই প্রক্রিয়ায় এই প্রসেসটা হয়েছে সবটাই। এটা আমাদের ততটা আমরা কাজে লাগাবো না আমরা, কারণ এই যে সহজ টেকনিক ব্যবহার করব, তাই এটা আমাদের তেমন কাজে লাগবে না, বাট আমরা জানিয়ে রাখলাম। তো এখানে নোট হচ্ছে যে বড় একক থেকে যদি ছোট এককে রূপান্তর করতে গুণ হয়, তাহলে আমরা যদি কখনো কিলোমিটার থেকে এর পরে আমরা চিহ্ন দিয়ে রেখেছি এটা বড়, তার চেয়ে ছোট, তার চেয়ে ছোট, তার চেয়ে ছোট, এভাবে সবচেয়ে বড় এটা, সবচেয়ে ছোট হচ্ছে মিলি। এখন আমরা যদি কখনো এইটা থেকে এর পরের যে কোনোটাতেই যাই সেক্ষেত্রে আমাদেরকে গুণ করতে হবে। এটা আমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে যে আমরা গুণ করব। একই রকম ভাবে মিলি থেকে যদি সেন্টিতে নিয়ে আসি সেক্ষেত্রেও আমাকে ভাগ করতে হবে, এটা থেকে এটা তাহলে ভাগ, অর্থাৎ ছোট থেকে যে কোনোটা বড় যে কোনোটাতেই গেলে আমাদেরকে কি করতে হবে, ভাগ করতে হবে। তো এরপরে এখানে বলেছে যে ছোট একক থেকে বড় একক, এটাও তো বললাম। এখন পাঁচ হাজার দুইশত পঁয়ত্রিশ কিলোমিটার, এটাকে আমরা কি করব, এটাকে আমরা কনভার্ট করব। কনভার্ট করে কোথায় নিয়ে যাব? আমরা মিলিমিটারে প্রকাশ করব। তো মিলিমিটারে প্রকাশ করার জন্য আমাদেরকে নিয়মটা হচ্ছে যে জিনিসটাকে আমাদের কনভার্ট করতে হবে ওই জিনিসটা লিখতে হবে, পাঁচ দুই তিন পাঁচ। তো এটা আমরা লিখবো। আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে কিলোমিটারে আছে, আমাদেরকে নিতে হবে কোথায়? মিলিমিটারে। তো কিলোমিটার এই জায়গায়, মিলিমিটার হচ্ছে এই জায়গায়। তো কিলোমিটার থেকে যদি আমি মিলিমিটারে নিতে চাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? চিহ্নটা কি হবে? গুণ করতে হবে। আমাদের নিয়ম বলতেছে গুণ করতে হবে, তাহলে গুণ চিহ্ন দিব। এরপরে আমাদেরকে বলতেছে যে হ্যাঁ, এরপরে যার ঘরে থাকবো অর্থাৎ যেই এককে থাকবো, আমি কোন এককে আছি? কিলোমিটার এককে আছি। তো কিলোমিটার একক কোথায়? এখানে। কিলোমিটার এই জায়গায়, আমাকে যেতে হবে কোথায়? মিলিমিটার এই জায়গায়। তাহলে কিলো যার ঘরে আছি তার ঘরে এক বসবে, অর্থাৎ যেই এককে আছি সেই এককের ঘর এইটা, এটাতে এক বসবে। তাহলে কিলোর ঘরে আমি এক দিব। হ্যাঁ, তো এখানে কিলোর ঘরে যদি আমি এক দিই, আচ্ছা তো কিলোর ঘরে আমি এখানে এক দিলাম, হ্যাঁ এখানে এক দিলাম। এখন আমাকে যেতে হবে কোথায়? আমাকে যেতে হবে মিলিতে। এখন এই কিলো পরবর্তী যে ঘরগুলো আছে প্রত্যেকটাতে একটা করে শূন্য বসবে। তাহলে এক শূন্য, দুই শূন্য, তিন শূন্য, চার শূন্য, পাঁচ শূন্য, ছয় শূন্য, কারণ আমি মিলিতে যাব, মিলির ঘর পর্যন্ত আমাকে শূন্য বসাতে হবে। তাহলে ছয়টা শূন্য হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে কিন্তু আমি মিলির ঘরে চলে গেছি। তাহলে এখন এখানে কি হবে? মিলিমিটার, মিলিমিটার। তাহলে এখন আমি শুধু গুণ করব, পাঁচ দুই তিন পাঁচ আর এক গুণ করলে পাঁচ দুই তিন পাঁচ হবে। তারপরে তিন শূন্য আর তিন শূন্য, এক শূন্য, দুই শূন্য, তিন শূন্য, চার শূন্য, পাঁচ শূন্য, ছয় শূন্য। এখন কি মিলি মিলিমিটার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে বুঝে নিলাম যে কিভাবে খুব সহজে আমাদের এই কনভার্টটা করতে হবে। আমরা বেশ কিছু উদাহরণ দেখব। তো এতটুকু বুঝতে সমস্যা আছে কিনা অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে হবে। আমরা এখন পরের স্টেপটাতে চলে যাই, আমরা বেশ কিছু গাণিতিক সমস্যার সমাধান করবো এই রিলেটেড, যেন পরে এই টপিকটা এই রিলেটেড যে যে ধরনের ম্যাথগুলো আমাদের পরীক্ষা আসে তার সকল ম্যাথ যেন আমরা সমাধান করতে পারি। এখন আমরা আমাদের যে রুলসটা আমরা শিখেছি সেটা ব্যবহার করে আমরা এখন এই জিনিসটাকে আমরা ডেসিমিটারে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের যে নিয়ম সেটা হলো প্রথমত এখানে যা আছে সেটা লিখতে হবে, ছয় তিন পাঁচ ছয় তিন পাঁচ লিখলাম। এখন হেক্টোমিটার হচ্ছে এখানে, তাহলে আমি আঙ্গুলের পরের কথা বলেছিলাম, তাহলে হেক্টোমিটার কোথায়? কিলিয়ে হাঁকিয়ে, হেক্টোমিটার এখানে। তাহলে আমি বলেছি যে হেক্টোমিটার এই জায়গায় এবং হেক্টোমিটার থেকে আমাদেরকে যেতে হবে ডেসিমিটারে। আমরা ছন্দটা পড়ি, কিলিয়ে হাঁকিয়ে ডাকাত মারিলে দেশে, দেশে মানে হচ্ছে ডেসি, এই যে দেশে মানে হচ্ছে ডেসিমিটার, রাইট? তাহলে ডেসি। তাহলে আমরা আছি হচ্ছে এই জায়গায়, যাইতে হবে এই জায়গায়। তাহলে এখন এই যার ঘরে আছি তার ঘরে এক বসবে, তাহলে হেক্টর ঘরে কি বসবে? এক বসবে। তাহলে গুণ হবে, কারণ কি বড় থেকে ছোটতে যেতে তাই গুণ। এখন এই হেক্টর ঘরে এক বসবে, তাহলে এখানে এক বসবে। এখন যেতে হবে কোথায়? আমাকে ডেসির ঘরে, তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, তাহলে আমাকে কয়টা শূন্য বসাতে হবে? তিনটা শূন্য বসাতে হবে। আচ্ছা, তাহলে আমি আঙ্গুল দিয়ে যদি দেখাই, এখানে আসি, তাহলে এখানে এক, তাহলে দুই, এই যে এ ঘর বাকি, এই ঘর বাকি, আর এই ঘর বাকি, তাহলে তিনটা ঘরে তিনটা শূন্য বসবে।
তো এখন আমি ডেসির ঘরে চলে গেছি, তাহলে এখন আমি লিখে দেবো ডেসিমিটার। আচ্ছা, তাহলে এখন ছয় তিন পাঁচ, ছয় তিন পাঁচ আর তিন শূন্য, এক শূন্য দুই শূন্য তিন শূন্য ডেসিমিটার। ক্লিয়ার? তো এখন আমি আজ যদি আরেকটা দেখানোর চেষ্টা করি যে আচ্ছা আমি এটার উল্টোটা দেখাই এবার। তো এই তো এটা তো ডেসিমিটারে আছে, তো এখন যদি আমাদেরকে বলে যে এইটাকে ডেসিমিটারটাকে আমরা কোথায় নিয়ে আসবো, আচ্ছা ডেসিমিটার থেকে আমি ডেকামিটারে নিয়ে আসবো, ঠিক আছে। আচ্ছা তাহলে আমি এখানে আরেকটা দিয়ে দিই, এটা হচ্ছে ডেসিমিটারে আছে, এখানে আমি লিখে দিলাম যে এটাকে ডেকাতে আনতে হবে, ডেকামিটার। আচ্ছা ডেকামিটারে আনতে হলে কি করতে হবে, তো নিয়ম হচ্ছে কি ছয় তিন পাঁচ, ছয় তিন পাঁচ তিন শূন্য, এটা যা আছে তাই লিখতে হবে। এরপরে আমাদের দেখতে হবে যে আমি কোথায় আছি, কোথায় যাব। আসি হচ্ছে ডেসিমিটারে, আসতে হবে ডেকামিটারে, তাহলে ছোটটা থেকে বড়টাতে আসতে হবে, তাহলে চিহ্নটা হবে ভাগ চিহ্ন। এখন ছোট থেকে বড়তে আসলে ভাগ চিহ্ন হবে। এরপরে যেই ঘরে আছে, অর্থাৎ যার যেই এককে আছে, যেমন আমরা ডেসির এককে আছি, তো ডেসির ঘরে কত বসবে, এক বসবে। হ্যাঁ, এই যে ডেসিমিটারে আছে, এখানে এক বসবে। এখন এখান থেকে আমাকে আসতে হবে কোথায়, কিলিয়ে হাকে ডাকাত, এই জায়গায়। তাহলে এই ঘর পর্যন্ত শূন্য, তাহলে এই ঘরে তো আমি এক দিচ্ছি, তাহলে এখানে একটা ঘর, এখানে একটা ঘর, দুইটা ঘর, তাহলে একশো দিয়ে ভাগ হবে। তাহলে এটা কিন্তু এখন ডেকামিটার হয়ে গেল, ডেকা ডেকামিটার। আচ্ছা এখন দুই শূন্য আছে, ভাগের টেকনিকটা খুব সহজ, দুই শূন্য আছে, দুই শূন্যের জন্য দুই শূন্য বাদ, তাহলে বাকি যেটা আসে এইটাই উত্তর। তাহলে ছয় তিন পাঁচ শূন্য, এই যে ডেকামিটার। আচ্ছা আশা করি বুঝতে কোনো সমস্যা নাই, কমেন্টে আপনারা লিখতে থাকেন যে বুঝতে পারছেন কিনা, আমরা আরো কিছু সমস্যার সমাধান করে দিব ইনশাআল্লাহ, যেন এই কনসেপ্টটা ক্লিয়ার হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এটা মিটারে আছে, আমাদেরকে এটাকে কিলোমিটার, হেক্টোমিটার এবং ডেকামিটারে নিয়ে যেতে হবে। খুব সহজ, যা আছে তা লিখতে হবে। সাত পাঁচ সাত দুই নয়। আচ্ছা মিটারে আছে, তাহলে আমরা প্রথমে সবচেয়ে বড় এককটাতে নিব কিলোমিটারে, তারপরে যেটা বাদ থাকবে ওইটাকে হেক্টো, তারপরে ডেকা, তারপরে মিটার, শুধু মিলিমিটার না, সরি ডেকামিটার তো তো আগেরটা, আর এখানে মিটার আছে, মিটার হবে, তাহলে ডেকামিটার। এখন যা আছে তা লিখবো, এখন মিটারে আছে কিলোমিটারে নিতে যাব, তা মিটার হচ্ছে এই জায়গায়, মারিলে মানে লিটার, মিটার, গ্রাম। তো এখন আমরা মিটারের ঘরে আছি, আমাদেরকে নিয়ে যেতে হবে কোথায়, আমাদেরকে কিলোমিটারে নিতে হবে। তাহলে যার ঘরে আছি তার ঘরে এক, সরি ছোট থেকে বড়তে যাচ্ছি, তাহলে ভাগ হবে আগে, তাহলে ভাগ চিহ্ন দিব। এখন এই ঘরে আছি, এই ঘরে এক, তাহলে ঘর বাকি কয়টা, একটা দুইটা তিনটা, তাহলে এক দুই তিন শূন্য হবে। তো আমরা আঙ্গুল ব্যবহার করব, এইখানে আসি আমরা, এখানে আসবো, তাহলে এখানে এক বসবে এবং এক দুই তিন শূন্যের ঘর, তিনটা ঘর খালি, তিনটা শূন্য বসবে। এখন এটা কি মি হয়ে গেল, কি মি। আচ্ছা তাহলে তিন শূন্যের জন্য তিনটা ঘর বাদ যাবে, হ্যাঁ তিন শূন্যের জন্য তিনটা ঘর বাদ যাবে, তাহলে এখানে কত থাকলো, দেখা যাচ্ছে কত, তিন শূন্যের জন্য আমি বলছি তিনটা ঘর এভাবে হাত দিয়ে ঢেকে ফেলবো, তাহলে দেখা যাচ্ছে কত পঁচাত্তর, তাহলে পঁচাত্তর হচ্ছে ভাগফল, তাহলে পঁচাত্তর কিলোমিটার হবে। তাহলে আর এই পরের যেটা আমি ঢেকে রেখেছিলাম এই জিনিসটা হবে কি আমার ভাগশেষ। হ্যাঁ যেটা দেখা যাবে তিন শূন্যের জন্য যে তিনটা ঘর বাদ যাবে এটা হচ্ছে ভাগশেষ ছিল, আর ভাগশেষ কি থাকবে, যাকে ভাগ করব, আম ভাগ করলে ভাগশেষে আমি থাকবে, তাহলে এই পরের যে সাত দুই নয় এটা কিন্তু মিটার, ঠিক আছে, তাহলে সাত দুই নয় এটা হচ্ছে মিটার। এখন এটা তো কিলোমিটারে চলে আসে, রাইট? এখন আমাকে কিসে আনতে হবে? তাহলে এটা আমি লিখি আগে যে পঁচাত্তর কিলোমিটার। আচ্ছা, এরপর এখন এই জিনিসটা যা আছে তা লিখবো। এখন এটাকে আমাকে নিয়ে আসতে হবে কোথায়? হেক্টোমিটারে। তাহলে এখন ছোট থেকে বড়তে আসলে ভাগ হবে, কত দিয়ে ভাগ দিব? ভাগ দিব হচ্ছে আমি হেক্টো, হ্যাঁ আমি আসছি হচ্ছে মিটারে, এই যে আমি কোথায় আছি, এটা মিটারে না, তাহলে মিটারে আছি, তাহলে মিটারের ঘরে এক, হ্যাঁ তাহলে এখানে হচ্ছে এক হবে, এবং আমাকে এই যে এই ঘর পর্যন্ত আসতে হবে, তাহলে এক আর দুই শূন্য মিলে কি হবে? একশো হবে, তাহলে একশো দিয়ে ভাগ দিব। তাহলে এখন এটা কি হয়ে গেল? এটা এখন হয়ে যাবে হেক্টোমিটার, হেমি হেক্টোমিটার। তাহলে এখন এটা পঁচাত্তর কিলোমিটার যা আছে তা লিখবো, পঁচাত্তর কিলোমিটার। এখন দুই শূন্যের জন্য এই দুই ঘর বাদ, তাহলে ভাগফল হচ্ছে কত? সাত। সাতটা কি হবে? হেক্টোমিটার হবে, হেক্টোমিটার। এখন এই যে দুই নয় বাকি, তাহলে এই যে দুই আর নয়, হুম, তা এটা কি ভাগশেষ না? আর ভাগশেষটা হবে কি মিটার হবে, তাহলে দুই নয় মিটার হবে। আচ্ছা, এখন আমার এখানে নিচে জায়গা কম, আমি আসলে এই লাইনেই করে ফেলবো। এখন এটা যেহেতু মিটার, তাহলে মিটারটাকে যদি আমি কোথায় নিয়ে আসতে চাই, হ্যাঁ ডেকামিটারে আনতে চাই, তাহলে কি করতে হবে? আমি মিটারের ঘরে আসি, মিটারের ঘরে আসি, তাহলে মিটার ঘরে এক, এখানে আনতে হলে এখানে একটা শূন্য, তাহলে দশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে ভাগ হচ্ছে কত? দশ। তাহলে এখন এটা কি হয়ে যাবে তখন? এটা তখন ডেকামিটার হয়ে যাবে, ডেকা ডেকামিটার। আচ্ছা, দেখা যাচ্ছে কি না? আচ্ছা যাচ্ছে। তাহলে এখন দেখেন, তাহলে এখন দশ দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে পঁচাত্তর কিমি, তারপরে সাত হেমি, তারপরে শূন্যের জন্য একটা ঘর বাদ, শূন্যের জন্য শেষ থেকে এক ঘর বাদ, ভাগ করলে এটাই হবে। আপনার ক্যালকুলেটরে দেখবেন, এটা একটা সহজ টেকনিক। আচ্ছা, আর আর তাহলে আমাদের শূন্যের জন্য এক ঘর বাদ, তাহলে বাকি থাকতেছে কি দুই, তাহলে দুইটা হচ্ছে ভাগফল, তাহলে ভাগফলটা কি হবে? ডেকামিটার, ডেকামিটার। আর এই যে এখানে নয় আছে, তাহলে নয়টা ভাগশেষ, তাহলে নয়, নয়টা কাকে ভাগ করেছিলাম আমরা? মিটার ছিল, আমি কিন্তু বলেছি এটা মিটার ছিল, এক লাইন এখানে আমি জাম্প করেছি, তাহলে এই মিটারটাকে এখন এই যে মিটারই থাকবে। তো আশা করছি যে আপনারা এই ধরনের যে রূপান্তরগুলো সেগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদেরকে আহ যে কাজটা করতে হবে, বেশি বেশি চর্চা করতে হবে। তো এগুলো চর্চা করার জন্য ক্লাস ফাইভের একটা অধ্যায় আছে পরিমাপ নামে, সেই অধ্যায়ে এগুলো প্রচুর এক্সারসাইজ আছে। যদি কেউ ভালো জানতে এবং শিখতে চায় এই টপিকটা, এই কনসেপ্টটা, তাহলে ক্লাস ফাইভের পরিমাপ অধ্যায়টা একবার দেখে নিতে পারে। ওখানে এগুলোর প্রচুর হিউজ প্র্যাকটিস আছে, তো এগুলো করতে হবে। মেইনলি ক্লাস ফাইভের এই টপিকটা যদি কেউ ভালো করে শিখে রাখে তাহলে এইটা এসে তার এইটাতে আর সমস্যা হবে না। তো আর কোনো ধরনের সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা পরবর্তী যে ভিডিও আছে তাহলে সেখানে সেখানে এই সমস্যাগুলোর আবার সমাধান করে দিব। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে এবং একটি লাইক করে দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।